সেটাই বলতেছিলাম যে দল না হয় চলবে ওই যে বিকাশ নগদের টাকা দিয়া, তা ওই এত বড় একটা প্যাট নাহিদের, ওটা কেমনে চলবে? ওর জন্য কাজ করতে হবে না? ওর তো।
রাজনীতির চেয়ার গার্লস ছিলেন নি, খেলার মাঠে চেয়ার গার্লস ছিল। আইপিএল এটা প্রথম দেখাইছে, মানে আপনি চার মারবেন, ছক্কা মারবেন, আধা ল্যাংডা ওই বেড়ি কতক্ষণ নাচব, এগুলা বিনোদন দে, বিনোদন, খেলার বিনোদন। মানে খেলার মূল বিনোদন ছিল সাইড ছক্কা আউট, এগুলা এগুলারে বাদ দিয়ে হঠাৎ করে আইপিএলে চিন্তা করলো যে না, খেলার মূল বিনোদন এগুলা না, খেলার মূল বিনোদন হলো বেড়ি নাচন। এবার ওরা স্টেজ করে করে বেড়ি তিন চার করে বইয়ে দিছে, এগুন নাচের, এগুনে হোকা মোকা দেখায়, এটা এটা দেখায় নাচের, এটা বলে বিনোদন। তাহলে ক্রিকেট আবার কি বিনোদন হইল? তো শালার পুতরা এই জিনিসটা আনছে। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরেই আলাদা একটা বিনোদন আইছে, মানে সেটার নাম হলো এ তারেক মারেক এবং কয়েক গিয়া তারেক দুগায়, এই তারেক গিয়া নুরার লগে আড়ে গিয়া এই তারপর গিয়া হান্নান মাসুদ আছে তাকে অঙ্গা একারে আলোচনায় আছে, সমালোচনা, তারা লয় বাড়তি কিছু করলাম না, এগুন কিছু আছে। এরা হুদাবকে, মানে মূল রাজনীতি মূলের মতো চলে, মানে মূল খেলা মাঠে চলে, এগুন স্টেজে কানাচে হিয়ারে আছে, দর্শক আকর্ষণ করে। তো এই তারিখকে এতে আম বেচে, তার আম বেচা খারাপ না, খবরদার কর্ম নিয়ে আমি কোনোদিন কাউরে ছোট করি না, যত ছোট কর্ম হোক আমি চাই যে এটা করি। কারোর সাথে কথা না হইলে অনেকে দেখি যে তারা কমেন্টস করে আম বেয়ারি আম বেয়ারি আম বেচতে যা, এটা বলা ঠিক না। তবে হাতে একটা জিনিস ভুল করছে, হাতে দলের নাম কেন কিচ্ছে আনি আম জনতার দল দিছে, ও আমটার আবার সংযুক্ত করে দিছে। তবে এটা সত্য, তার ব্যবসা মনে হয় এবার মন্দাজার, ফুল আমের সিজনে সে কিন্তু কথা বলে না, এবার দের আমের সিজনে বকের হয় ব্যবসা মন্দাজার, নাহলে তার থেকে ভালো কোনো টাকা পাই এতে বকের। এতে এখন প্রত্যেকদিন মিডিয়াতে আই রাজনীতির কিছু কর না, মানে মূল রাজনীতির সাথে রাজনৈতিক কোনো গঠনমূলক আলোচনা তাতে নাই। হ্যাঁ তো ইউনুসের গালিগালাজ করার, ইউনুসের ওই সুদ কিস্তি কেন উড়ায় কেন কি রয়, মানে আইলে বিলে একদম বকের। তারপরে নাহিদের মূল রাজনীতি থিমালাই নাহিদের হ্যাট লই কথা কর, শরীর লই বডি শেমিং করেন। এতে একটু আগে বললাম তার আম ব্যবসা লই বা তারা যেন কেউ কিছু না বলে, এটা হলো সৌন্দর্য। হাতে নিজে নাহিদের পেট বড়, এটা হলো ট্রল করেন, মানে মূল রাজ নাহিদের মূল কাজ যেটা, যেটার জন্য সে সমালোচনা করেন, সেটাতে হাতে নাই, হাতে নাহিদের হ্যাট লই আছে। মানে ওই কইলাম যে সিআর গার্লস যাদেরকে নাচবেলা রাখছে, মূল খেলাতে তারা কিছুতে নাই, কোনো ছক্কা মারার সারি মারের এটা তাদের হেডেক নাই, তাদের কত হলো ছক্কা সার ওইলে আর কাম নাচন, ছক্কা হইলেও নাচে, হাতে আউট হয়ে গেলেও নাচে। সিআর গার্লসের কাম এটা ন, মানে বোল্ড হয়ে গেছে হেও নাচে, আবার একটা ছক্কা মারছে আগে দি হেও নাচছে, মানে তার কোনো কারো জিত না নেই, এটাতে কোনো তার প্রভাব নেই, তার কত হলো আর কাম হয়েছে নাচন। এ তার কেউ কোনো টাকা দিই কেউ কেউ রাখছে নাচবেল লাই, মানে হুদন আছে, রাতে মূল রাজনীতি লয় আলাপ নাই, কোনো গঠনমূলক আলোচনা নাই নাচের।
এদেরকে আমি বলি রাজনীতির প্রমোদ বালক, এবং হুমায়ুন আহমেদের ভাষায় পুরান একটা ভাষা, রাজনীতির গেটুপুত্র। গেটুপুত্র শব্দ কি আমরা একটু পড়লে বুঝবেন, এটা আমি এনে বাংলা ভাষা কইেন না, আঙ্গু এলাকা একার বিশ্রীভাবে কয় কইলাম না। অনুমানে ইউনিয়ন মেম্বার নির্বাচনে খা করা দিলে মানুষ জুতা দিবে যে ধোয়া দিবে একশো তেতাল্লিশ ভোট হাইতো না। আজ যে জায়গায় দাঁড়া রয়েছে আঙ্গু আট নং ওয়ার্ড, ইয়ানে একবার ভোট হয়েছে আর আঙ্গু ফার্তি দুগায় উমা এগুন জিতবে, যা যুদ্ধ লাগাইছে এদের দল ক্ষমতা আরেক ফার্তির মাইক ভাঙি লাগছে আলাদের হরে ভোট হয়েছে একশো সাতচল্লিশ, এত হেঁটো হয়তো না। এতে প্রত্যেকটা দিন প্রফেসর ইউনুসের লই একটা এত বড় সম্মানী লোকের লই হাতে বেতুন বিয়াল পর্যন্ত জ্ঞান দেয়। কইছি আম ব্যাপারী লই ব্যবসা লই কিচ্ছু বলতাম না, কিন্তু তারপরে একটা কথা বলি, হাতে ইউনুসের অত্যন্ত জ্ঞান দেয়। ইউনুসের যদি তোর তো জ্ঞান কম দেখতো বা তোর মতো জ্ঞান হইতো, এত জ্ঞান হইতো, তুই তো মেলা জ্ঞানী, তোর মতো আম বেসন লাগতো। সে ডক্টরেট গ্রামীণ ব্যাংকের এ হইতো না, ডক্টরেটও করতো না, শান্তিতে নোবেলও হইতো না, দেশের অঙ্গা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হইতো না। আর তুই আম বেচা আলা কোন টিয়া তার বের বেড়া হরি। এদেরকে থামানো দরকার। রাজনৈতিক সৌন্দর্য এত নষ্ট করে এত মানে আর হিরো আলম মাইক্রোফোন ধরে এতে হাতের কবি গাই হাতের কবি গাই কি কয় ওসি এন হুন্দের কাছে তুনা ধাম করে এক সোবাদি উৎ করে হালা দিলে তো বুঝি যাবে, এবং সেটা দিব। রাজনৈতিক সরকার আইলে আম বিতে ভরে দিব বারাস।